কৃষিরা কেমনভাবে জীবনযাপন করে সেই সম্পর্কে। তো আজকে অনেক বেশি কুয়াশা, আকাশের অবস্থা খুব একটা ভালো না, যেহেতু আজকের ওয়েদারটা অন্য দিনের থেকে নর্মাল, কেননা আজকে অনেক বেশি কুয়াশা। তো কুয়াশার দিনেও কৃষিদের কিন্তু কাজ করা লাগছে, যেহেতু কৃষিদের কিন্তু কোনো ছাড় নেই, তাদের পরিশ্রম করাই লাগবে। যেহেতু ধান চাষ করতে হলে প্রথমে কিন্তু ভুঁইটাকে চাষ করার জন্য কিন্তু একটা মেশিনের প্রয়োজন। তো মেশিন দিয়ে প্রথমে জমিটাকে সুন্দর মতন করে চাষ করে নিচ্ছে। তারপরে কিন্তু এই জমি থেকে আগাছা যে আগাছাগুলো থাকে এগুলো কিন্তু মুক্ত করা লাগে। তো আপনারা অনেকগুলো বক দেখছেন উড়ে যাচ্ছে, যখন এই ভুঁইগুলো চাষ করা হয় তখন কিন্তু অনেক বক এখানে খাবার খেতে আসে। তো এছাড়াও কিন্তু এই যে চারাগুলো আপনারা দেখছেন, এই চারাগুলো কিন্তু ভুঁইর প্রত্যেকটা অংশে ছিটাই দিতে হয়। তো ছিটাই দেওয়ার পরে এই চারাগুলো কিন্তু আস্তে আস্তে লাগাতে হয় জমির মানে পরিপূর্ণ, কোনো জায়গায় কোনো গ্যাপ থাকবে না। চার ইঞ্চি ছয় ইঞ্চি পর পর ধানগুলোকে সুন্দর মতন লাগানো লাগবে। তো আপনারা দেখছেন তিনজন কৃষি ভাই কিন্তু অলরেডি কাজগুলা নিজ দায়িত্ব করছে। তো চারাগুলা কিন্তু অবশ্যই আলের উপরে বা এক পাশে রেখে দিতে হবে, নয়তো কিন্তু এগুলা হবে না। তো আপনারা যে আমার ভিডিওটা দেখেন কন্টিনিউ, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি গ্রাম্য ভিডিও দিলে দিতে বেশি ভালোবাসি, যেহেতু আমি গ্রামে বসবাস করি। তো কৃষিদের জীবন কাহিনী নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো আজকে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু কৃষিরা কিন্তু অনেক শ্রম দেয়, শ্রম দেওয়ার পরেও তার যে ন্যায্য মূল্যটা তারা কিন্তু দিন শেষে পায় না। তো আজকে এই বিষয়ে কথা বলার জন্যই মূলত আমি আজকের ভিডিওটা করেছি। তো আপনারা দেখছেন যে সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশার ভিতরে এসে কাজগুলো কিন্তু করছে। তো সারাদিন এইভাবেই কিন্তু কৃষিদের জীবন চলে। তো এর উপরেই কিন্তু কৃষিদের জীবন চলে, পরিপূর্ণ নির্ভর করে থাকে এই কৃষিকাজের উপরে। তো আমাদের আমাদের দেশে কিন্তু কৃষিকে মানুষ কোনো মূল্য দেয় না, কোনো মূল্যায়ন করে না। তো আপনাদের একটু ভাবার দরকার যে কৃষিরা কী পরিমাণ পরিশ্রম করে এই সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি। তো সারাদিন কাজ করার পরে কিন্তু বারোটা একটা অথবা দশটার দিকে খাবারের জন্য একটা বিশ্রাম দেওয়া হয়। সে বিশ্রামের সময় কিন্তু তারা খাবার খেয়ে নেয়, সবাই একত্রিত হয়ে এক জায়গায় বসে খাবারগুলো কিন্তু খায়। তো আপনারা দেখছেন যে কৃষি অনেক ভাইরা আছে এখানে, কিন্তু তারা কিন্তু কাজ শেষে বসে কিন্তু খাবারগুলো খাচ্ছে মিলেমিশে। তো এইভাবেই কিন্তু কাজ শেষে সবাই এক জায়গায় বসে একত্রিত হয়ে খাবারগুলো সবাই খায়। তো এছাড়াও কিন্তু এদের জীবন কাহিনী বলতে গেলে মানে পরিপূর্ণ শেষই করার মতন নয়, যেহেতু অতিরিক্ত পরিশ্রম যারা করে তারাই কিন্তু সেই কৃষক। আমি মনে করি যে কৃষকরা ছাড়া এত পরিমাণ শ্রম কিন্তু দিতে পারে না। এই যে খাবার পর আবার কিন্তু পুনরায় কাজ কিন্তু রানিং করছে। তো এমনভাবে সারাটা দিন কিন্তু চলতে থাকে। তো এই কাজের কোনো শেষ নাই। ছোট থেকে ধানগুলাকে বড় করা অনেক পরিশ্রমের একটা বিষয়, যেগুলা সবাই কিন্তু পারবে না, আপনি আমি হয়তো পারবো না।